Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে দেখো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকে বৃহস্পতিবার চলে এসেছি কোথায়? ঠাকুর ঘরে। স্নান দান পুরো কমপ্লিট। আর এখন ঘড়ি কাটাতে সাড়ে সাতটা বাজে। সকালবেলা তো আমাকে সাড়ে পাঁচটার সময় উঠতে হয়, তোমরা তো জানোই তোজোর স্কুল থাকে। তোজোকে তোজোর বাবা নিয়ে গেছে স্কুলে দিতে, আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঘর ঠর মুছে সমস্ত দেখো পয় পরিষ্কার করে দিয়েছি।
ঠাকুরের চলো দেখ।
আর এই কটা ফুল নিয়ে এসে তোমাদের দাদাভাইও আসার পথে ফুল নিয়ে আসবে, তোজোকে দিয়ে আসার পথে। আর ঠাকুরের বাসন গতকাল রাত্রিরে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি মেজে ঘষে। আর এই যে দুই গোপাল শয়নে রয়েছে, এবার শয়ন থেকে তুলে তাদেরকে সিংহাসনে বসাবো। চলো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে গোবিন্দ।
দেখো বন্ধুরা, দুই গোপালকে বসিয়ে দিয়েছি চান করে, আর সোয়েটার পরিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল। সোয়েটারগুলো কেমন আমার শাশুড়ি এনে দিয়েছে হরিদ্বার থেকে। আর সব ঠাকুরদের ফটো টটো গাটা মুছিয়ে, লক্ষ্মী গণেশকে মুছিয়ে সব বসিয়ে দিয়েছি স্নান টান করিয়ে। আর এই দেখো আজকে বৃহস্পতিবার, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে।
বন্ধুরা, পুজোটা কমপ্লিট করা হলো, সাড়ে আটটা বেজে গেছে ঘড়ির কাটাতে, দেখতেই পেলে পুজো পুরো কমপ্লিট করলাম। আর বৃহস্পতিবারে পুজো করতে একটু টাইম লাগে যায়, তা ঘরে ঘরে এবার ধূপধুনাটা দেখিয়ে দিই আর সেবা দিয়ে দিচ্ছি সব ঠাকুরদের। চলো দেখো, দেখো সব ঠাকুরদের সেবা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আচ্ছা, আর বৃহস্পতিবারের ঘট, এই যে সেবা দিয়ে দিয়েছি। আজকে আর মিষ্টি টিষ্টি পাইনি, চলো এই ফুল লেগেছি, ধূপধুনাটা এবার ঘরে ঘরে দেখিয়ে দিই। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।